হ্যালো বন্ধুরা, টিউটোপিয়ার জগতে তোমাদের সবাইকে স্বাগত। আগের পর্বেই তোমরা জানলে ভারতে বিশেষ করে গ্রামীণ এলাকায় ক্ষুদ্রায়তন কারবারের ভূমিকা অপরিসীম। চলো তোমাদের ছোট একটা ভিডিও দেখাই। দেখো এই ছোট বাচ্চাটা কিভাবে তার বাবার হাত ধরে হাঁটা শিখছে। এই বাচ্চাটা দেখবে এভাবে হাঁটা শিখতে শিখতে বড় হয়ে যাবে। অবশ্যই তখন সে আর তার বাবার হাত ধরে হাঁটবে না। আসলে ছোটবেলায় হাঁটা শেখার জন্য এই জাতীয় সাহায্য আমাদের খুবই প্রয়োজন, কারণ সেই সময় বাচ্চাটার হাঁটতে শেখার জন্য একটা অবলম্বনের প্রয়োজন ছিল। আসলে পিছিয়ে পড়া যে কোনো কিছুকে সাহায্য করার হলে নানা উপায়ে তা করতে হয়। আমাদের ক্ষুদ্রায়তন কারবারের ক্ষেত্রেও অনেকটা সেই রকম হয়। অত্যন্ত স্বল্প মূলধন ও শ্রমনির্ভর শিল্পগুলো অধিকাংশ সময় নানা সমস্যায় জর্জরিত থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে তাদের নানা সাহায্যের দরকার। তোমরা জানো যে স্বাধীন ভারতে অধিকাংশ লোক ছিল কৃষি নির্ভর। বিভিন্ন সমস্যায় জর্জরিত সামান্য কিছু শিল্প প্রতিষ্ঠানও ছিল। দেশ গঠনের জন্য যখন শিল্প গঠন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠল, তখন স্বাধীন ভারতের প্রথম থেকেই শিল্প স্থাপনের উপর জোর দেওয়া হলো। সাথে সাথেই নানান ক্ষুদ্রায়তন কারবারগুলোকে সার্বিক সাহায্যের জন্য একদিকে যেমন নানান সরকারি প্রকল্প ঘোষণা করা হলো, সঙ্গে সঙ্গে ক্ষুদ্রায়তন কারবারগুলোকে সাহায্য করার জন্য নানান প্রতিষ্ঠান গড়ে তোলা হলো। আসলে পিছিয়ে পড়া যে কোনো কিছুকে সাহায্য করার হলে নানান উপায় তা করতে হয়। এই পর্বে তোমরা বিভিন্ন ধরনের উপায়গুলো জানবে। এই প্রসঙ্গে একটা বাস্তব ঘটনা বলি তোমাদের। আমাদের পাড়ার মোড় থেকে রেল স্টেশন প্রায় 1 কিলোমিটার। এই পথটা ইচ্ছে করলে অটোরিকশা যা খুশি করে যাওয়া যায়। তবে অটোতে গেলে খরচ যেমন কম হয়, সঙ্গে সঙ্গে তাড়াতাড়িও হয়। কিন্তু এতে রিক্সা চালকেরা বিপদে পড়ে যাবে, কারণ রিক্সার ভাড়া তুলনামূলকভাবে বেশি এবং সময়ও বেশি লাগে। সমাধানের উপায় কি? স্থানীয়ভাবে আলোচনায় স্থির হলো যে এই পথে কোনো অটো চলবে না, মানে এই পথটায় শুধু রিক্সাই চলবে গণপরিবহনের মাধ্যম হিসেবে। এতে দেখো রিক্সা চালকদের আর কোনো সমস্যাই রইল না। শুধু তাই নয়, নানা সংগঠনের পক্ষ থেকে সেই রিক্সা চালকদের জন্য বিশ্রাম কক্ষ, তারা সমস্যায় পড়লে তা মেটাবার জন্য নানা ব্যবস্থা করা হয়। সেরকমই সরকারও 800 রকমের পণ্য সামগ্রীর তালিকা তৈরি করে রেখেছে, যেগুলো শুধুমাত্র ক্ষুদ্রায়তন কারবারে উৎপাদন করতে পারবে।
অন্য কোনো বৃহদায়তন কারবার নয়, এতে ক্ষুদ্রায়তন কারবারের প্রতিযোগী আর কোনো বৃহদায়তন কারবার হলো না। এর সঙ্গে সঙ্গে সরকারের নিজস্ব যে সমস্ত পণ্য সামগ্রী লাগে তার মধ্যে 409 ধরনের পণ্য সামগ্রী সংরক্ষণ করে দিয়েছে, যা কিনা সরকার শুধুমাত্র ক্ষুদ্রায়তন শিল্প থেকেই কিনতে পারবে। এর সঙ্গে কোনো ক্ষুদ্রায়তন কারবার গঠন করার জন্য যে জমি লাগে সেই জমি যাতে কম টাকায় পাওয়া যায় তার ব্যবস্থা করে দেয় সরকার। এছাড়াও জল, বিদ্যুৎ ইত্যাদি অত্যন্ত কম মূল্যে দেওয়ার ব্যবস্থা করে থাকে সরকার। সরকারি নানান কর থেকে এদের ছাড় দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তবে এসব করা হয় নানান প্রকল্পের মাধ্যমে, আর সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো Prime Minister Employment Generation Programme বা PMEGP। এই প্রকল্পের সাহায্যে দেশের গ্রামীণ ও শহর এলাকায় কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। ন্যাশনাল ম্যানুফ্যাকচারিং কম্পিটিটিভনেস প্রোগ্রাম বা NMCP, এই প্রকল্পের সাহায্যে বিভিন্ন ধরনের ঋণ দেওয়ার মাধ্যমে ক্ষুদ্রায়তন কারবারের প্রযুক্তিগত উন্নয়ন ঘটানো হয়। ইন্টারন্যাশনাল কোঅপারেশনের মাধ্যমে ভারতের ক্ষুদ্রায়তন কারবারের শিল্পীদের বিভিন্ন দেশের বিভিন্ন ওয়ার্কশপ, এক্সিবিশন ইত্যাদি জায়গায় নিয়ে যাওয়া হয়, যাতে তারা আরও নতুন নতুন প্রযুক্তি উপায় সম্পর্কে জানতে পারে। এর সঙ্গে সঙ্গে নানা ক্ষুদ্র শিল্পকে টিকিয়ে রাখার জন্য এবং সরকারের নানা প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য কিছু প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে যারা এই শিল্পকে সাহায্য করে, যেমন National Small Industries Corporation 1955, NSIC, Khadi and Village Industries Commission 1957, KVIC, District Industries Centre 1977, DIC, National Bank for Agriculture and Rural Development 1996, NABARD। এই পর্বে তোমরা সরকারের বিভিন্ন প্রকল্পের কথা শুনলে। এখন এই পর্যন্তই থাক, পরের পর্বে নতুন বিষয় নিয়ে জানবো। সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, Prime Minister Employment Generation Programme প্রকল্পের সাহায্যে দেশের গ্রামীণ ও শহর এলাকায় কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। ন্যাশনাল ম্যানুফ্যাকচারিং কম্পিটিটিভনেস প্রোগ্রাম প্রকল্পের সাহায্যে বিভিন্ন ধরনের ঋণ দেওয়ার মাধ্যমে ক্ষুদ্রায়তন কারবারের প্রযুক্তিগত উন্নয়ন ঘটানো হয়। ইন্টারন্যাশনাল কোঅপারেশনের মাধ্যমে ভারতের ক্ষুদ্রায়তন কারবারের শিল্পীদের বিভিন্ন দেশের বিভিন্ন ওয়ার্কশপ, এক্সিবিশন ইত্যাদি জায়গায় নিয়ে যাওয়া হয়, যাতে তারা আরও নতুন নতুন প্রযুক্তি, উপায় ইত্যাদি শেখে। সরকার 800 রকমের পণ্য সামগ্রীর তালিকা তৈরি করে রেখেছে, যেগুলো শুধুমাত্র ক্ষুদ্রায়তন কারবারই উৎপাদন করতে পারবে।